আসসালামু আলাইকুম আন্টির আঙ্কেলরা, এই ভিডিও দেখে আপনাদের ভালো লাগবে।
আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, সবাই কি দিন আছুন? আমি অনেক ভালো আছি। মেলা দিন পর একটা লং ভিডিও লয়ে হাজির হইলাম। মাহফুজ যাইতেছি সাভার। ফুলাই কইতেছে আম্মা তুমি তো আমারে কোনো কেক বানাই দাও না। আসলে কেকের কয়টা জিনিস শেষ হয়ে গেছিল, ভাবলাম যে একটু সাভারও যাই যাই রে কেকের কয়টা জিনিস লেগে। তারপরে এই তো যেই কথা হিকাম মাইফুতে রেডি হয়ে গেলাম ঝটপট। তারপরে যে রাস্তা দিয়ে যা দেখি তাই ভাল লাগে, আহারে কি সুন্দর দোহান। তারপরে একটু ভিডিও করে নিলাম। আমরা আমরা হইলাম ভ্লগার, আমাদের রাস্তায় বের হলে সবার আগে ভিডিওতে ক্লিক করা লাগবে। তাই দেখুন দেখুন দেখছুন কত সুন্দর রাস্তা, সারি সারি গাছ, আহা হা হা কি সুন্দর গাছ, রাস্তাটা দেখছুন কি সুন্দর। তারপরে আবার একটু মায়ের ফুতে একটু একটু করে ভিডিও নিতেছি, আমরা রে কিরম দেখা যাইতেছে দেখ কোনচে হাসা করে কোন। তারপরে তাই পড়ছে সাভার নিউ মার্কেট। এই তো আমার ফুতে দেখুন কেমনে দৌড়ায় ভিতরে ঢুকতেছে দেখছুন, আহা হা এর মনে যে কি আনন্দ, কারণ হ্যাঁ সাভার আইলে স্বপ্ন তো ঢুকলে হ্যাঁ ক্লে নিব, ক্লে পাগল পুত আমার। তারপরে একটু পুরা তারপরে একটু মার্কেটটার একটু ঘুরাই ঘুরাই দেখাইলাম এই তো। তারপরে এই যে যাইতেছি আমরা স্বপ্নতে, পুত তো মনে করেন যে আগেই দৌড়াই দৌড়াই যাইতেছে, হ্যাঁ ক্লে কিনবো। আর এই দুহানো আইলে আমি আটকে যাই, মানে আমার ঘর সাজানি যে এত স্বপ্ন এত স্বপ্ন। আর এই কাকার দোকানে আইলে এত সুন্দর সুন্দর জিনিস, মন চাই পুরা দোকানটা তুলে লয়ে যায়, কাকারও তুলে লয়ে যায়। আচ্ছা যাই হোক, তারপরে দেখলাম অনেকগুলো নতুন নতুন কালেকশন আইছে। পরে চাচা লগে দরদাম করলাম যে কীরকম নতুন কালেকশন কি আইছে কত কি। পরে কাকা কইলো তোমার লেগে কি কোনো না আছে বেডি, যেটা ইচ্ছা এটা লয়ে যাবা। তারপরে কইলাম যে তাহলে কাকা স্বপ্ন থেকে আগে আগে আহি তারপর লয়ে যাই আম। তারপরে স্বপ্নতে ঢুকে পড়লাম, ঢুকার পরে একটু ভিডিও করে নিলাম। এই যে দেখুন এইখানে মাইয়া মাইসের জিনিস না রান্ধুনের জিনিস। তো ভাবলাম একটু ফুটেজ নিয়ে নেই, আইসি যেহেতু একটা লং ভিডিও করুনই লাগবো, কি আর করার। আমার ফুতে গেছে জুড়ি লয়ে এবার লেগিয়া আমি এই ফাইদে একটু ভিডিও করে লইতাছি। আহা হা কত জিনিস, মন চায় পুরা দোকানদার উড়াই লয়ে যাই। ওরে জিনিস যা দিই তাই বার লাগে। পরে ফুতে আমার কইতেছে আম্মু আমি একটা চিকেন খামু, হ্যাঁ আবার চিকেন ফ্রাইয়ের পাগলা, হ্যাঁ মাও পাগলা, মায়ের তে শিখছে। কত আমার ফুতের প্রিয় জিনিস, মায়েরও প্রিয় জিনিস। তারপরে একটু ফুটের ফুতের ফুটেজ লইলাম, তারপরে আমারও একটু দেখাইলাম চেহারাটা কিরম দেখা যায়। তারপরে আমার পুতে খাইতেছে হ্যাঁ প্রিয় জিনিস, লগে আমিও একটা লইলাম, মাই ফুতে খাইলাম। তারপরে এই তো স্বপ্ন থেকে জিনিস নেওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ, বিল দিয়ে ফেলছি। এখন আমরা বাইরেতেছি, এখন ওই পারে যাইয়াম, ওভার ব্রিজ দিয়ে পার হইতে হইব, পার হইয়া পরে ওই পাই যায় গাড়ি তুলুন লাগবো। তাই যে আমার ফুতে দেখেন কি দৌড়াইতেছে দৌড়াইতেছে, আর মনে কি ফুর্তি আর ফুর্তি গো, কি সুন্দর সুন্দর গাছ। এই যে যাইতাছি গা এখন। তারপরে দেখলাম যে নিউ মার্কেটের পাশে কি সুন্দর সুন্দর নয়নতারা ফুল ফুটতে রইছে, আর এই রাস্তার চারপাশে ফুটপাতে কি সুন্দর দেখুন কত সুন্দর সুন্দর ফল গো, মাশাল্লাহ, যা দিতে ভাল লাগে।
যদিও ড্রাগন ফল নিছি আমি, ড্রাগন ফল অনেক স্বাদ লাগে আমার কাছে। আর এটি হলো পাহা পেঁপে, আইনে করে কি দিন লাগে পেঁপে, আমার পেঁপে একেবারে অপছন্দের একটা ফল। তারপর টুকটাক কিছু জিনিস নেওয়া শেষ, ফল ফল ফলাদি। তারপরে এই যে আমরা আবার ওভার ব্রিজ দিয়ে উঠতেছি, ওই পারে গিয়া ই করে লাগবো। ওভার ব্রিজের উপরে দেখলাম একটা চাচা নুনা জিনিস লয়ে বইছে। আমি আবার একটু শুটকি পাগলা তো, চাচারে গেলাম, চাচা কত করে? চাচা কয় এ একটা পিস পাঁচশো টাকা। ও মায়া মায়া গো, ইলিশেরও মনে হয় এত দাম নাই, নুনা ইলিশের এত দাম। তারপরে দেখলাম ওভার ব্রিজে কি সুন্দর সুন্দর ফল, আমলকি, তারপরে ওই যে তারা লাল লাল ওইটা কি ফল কয় জানি না, মুখরোচক খাবার, এই দেন তেঁতুল, আহা হা জিব্বার মধ্যে পানি আই পড়ছে। এই যে এটা কালা কালা, এটা আমি জিগেলাম এটা কি জীবনের পয়লা দেখলাম, কইলো শালুক। আমি কখনো শালুক খাইছি না, আমি তো ভাবছিলাম মনে হয় মারামারি লেগে পড়ছে। পরে ভাবলাম যে দেখছে বীরে ঢুকে কি হয়েছে, পরে দেখি যে ও মায়া মুখরোচক খাবার মানুষে বির করে নিতেছে। এরপরে ফুতে করতেছে আম্মা বিরিয়ানি খাম বিরিয়ানি খাম বিরিয়ানি খাম। তারপর বললাম I ফুত আই ফুত কিনা দিয়ে, তারপরে গেলাম, পরে কিনা দিলাম। তারপরে ভাবলাম বৃষ্টি শুরু হয়ে গেছে আর না তাই লফুত যাই গিয়া। পরে এই যে আবার গাড়ি তুইটা যাইতেছি, প্রায় দেখেন বৃষ্টির সময় দৃশ্যগুলো এত সুন্দর দেখা যায়, কি কইতাম বন্ধুগণ, মন চায় দুই ডানা মিল্লা ভিজি, কিন্তু ভিজমু কেমনে, গাড়ি তো থামাইতো না। আচ্ছা যাই হোক, তারপরে যে টুকিটাকি কিছু জিনিস কিনে লইলাম। তারপরে তো আর ফেটে মানতাছে না, এখন খাউনের সময় আহা কামড়ে কামড়ে মাংস, আহা মানে কাশিল আবার যারে বলে আমরা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ।